তো বন্ধুরা, কনকা টিভির যে ফ্লাইব্যাকটি আমরা নষ্ট পেয়েছি, এখানে স্পার্ক হচ্ছে। তো এখানে দেখুন স্পার্ক হচ্ছে ফ্লাইব্যাকটি গোড়া থেকে, এজন্য আমরা যে পরিবর্তন করব। তো এটা যেহেতু নাম্বার কত আছে সেটা আমাদের এখানে দেখতে পাচ্ছি না, মুছে গেছে। এজন্য আমরা এখানে পিন ডায়াগ্রামগুলো মেপে তারপরে মার্কেট থেকে ফ্লাইব্যাগ নিয়ে আসব, ঠিক আছে। তো এই পিন ডায়াগ্রাম কীভাবে মাপতে হয় সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তো বন্ধুরা, আমরা সেম নাম্বারের ফ্লাইব্যাগ নিয়ে আসলাম। এখানে দেখুন সেম ফ্লাইব্যাগ আছে। এখানে ফ্লাইব্যাগের নাম্বারটি হচ্ছে BSC 25 0 14 7, ঠিক আছে। এটা হচ্ছে ফ্লাইব্যাগ নাম্বার কনকা টিভির। তো আমরা এখন এখানে ফ্লাইব্যাগটি লাগাবো। নতুন ফ্লাইব্যাগ লাগানোর পরে দেখব পিকচার টিউবটি চলতেছে কি না। দেখুন বন্ধুরা, এখানে ফ্লাইব্যাগটি আমি বসিয়ে দিলাম। আর এখানে এক এক ফ্লাইব্যাগের কিন্তু এক এক রকম পিন ডায়াগ্রাম। অবশ্যই একটার সাথে আরেকটা যদি মিল না থাকে সেক্ষেত্রে সেভাবে আপনারা ফ্লাইব্যাগটি লাগাবেন না, সেক্ষেত্রে আপনাদের ফ্লাইব্যাগটিও নষ্ট হয়ে যেতে পারে, আউটপুট ট্রানজিস্টর নষ্ট হয়ে যেতে পারে এবং পাওয়ার সাপ্লাইটিও নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। এখানে দেখুন হরিজন্টাল সেকশনে ট্রানজিস্টরটি ফ্লাইব্যাগটি সুইচিং করার জন্য যেটা পিন নাম্বার দিয়েছে এটা 1 নাম্বার পিন নাম্বার, 1 নাম্বার পিনের সাথে কানেক্ট করা রয়েছে, ঠিক আছে। এক একটা কিন্তু এক এক ডায়াগ্রাম, অবশ্যই আপনারা জেনে শুনে তারপরে কাজগুলো করবেন। যে কোনো জায়গায় 10-10 ফ্লাইব্যাগ লাগাই দিলে কিন্তু হবে না। তো এ বিষয়ে আমার একটা চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে কি কি নাম্বারের সাথে মিল হলে আপনারা 10-10 ফ্লাইব্যাগটি লাগাতে পারবেন, সে বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। 25টা ফ্লাইব্যাগ বা 14টা ফ্লাইব্যাগের সাথে মিল হলে আপনারা 10-10 ফ্লাইব্যাগটি লাগাতে পারবেন, সে বিষয়ে ভিডিও দেওয়া আছে। এখন আমি এটা সুন্দর করে সোল্ডারিং করে দেব। দেওয়ার পরে আমরা পিকচার টিউবে লাগিয়ে দেখব ছবিটি আসতেছে কিনা। বন্ধুরা, বেসবোর্ডটি খুলে নিলাম এবং আমরা এখানে ফ্লাইব্যাগের তারগুলো লাগিয়ে দেব। এখানে দেখুন সবার যে চিকন তারটি, এটা হচ্ছে আমাদের এখানে ছিল। এটা আমরা তাতালের মাধ্যমে লাগানো লাগবে না, এখানে পয়েন্ট আছে, শুধুমাত্র সে পয়েন্ট বরাবর এখানে ঠেল দিলে লেগে যাবে। তারপরে এখানে আরেকটি আছে দেখুন, এখানেও এটা সেম প্রসেসে এখানে লাগিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, লাগিয়ে দিলাম। এবার আমরা বেসবোর্ডটি লাগিয়ে ফ্লাইব্যাগের ক্যাপটি লাগিয়ে কমপ্লিট করে ফেলবো।
তো বন্ধুরা দেখুন, এখানে নতুন ফ্লাইব্যাগটি লাগানোর পরে আর কোনো স্পার্ক হচ্ছে না, এখানে কোনো শব্দ হচ্ছে না। তারপরে এখানে আমি দেখাই পিকচার কিন্তু খুব সুন্দরভাবে ক্লিয়ার চলতেছে। আমি যদি পরিবর্তন করে দেখাই, দেখুন বন্ধুরা।
तुम तो बहुत प्यारी हो। क्या पूरे होंगे जागृति के दिल के अरमान?
তো বন্ধুরা খুব সুন্দরভাবে চলতেছে। তো এটা কিন্তু সিরিজ লাইনে চলবে না, সিরিজ লাইনে চলবে কিন্তু যখন এই ডিস কেবলটি লাগাবো সাথে সাথে সিরিজ বাল্বটি জ্বলে উঠবে। এজন্য ডাইরেক্ট লাইনে লাগিয়ে আমরা সম্পূর্ণ চালিয়ে চেক করে আপনাদের দেখালাম। ঠিক আছে বন্ধুরা, আপনারা চাইলে এরকম ফ্লাই ব্যাগের প্রবলেম হলে এভাবে রিপেয়ারগুলো করবেন। সবাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।